আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করে কি এমন হলো যে উমামা ফাতেমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়াতে হলো? কারাই বা তাকে চাপ দিচ্ছিল? তিনি কোন চাপের কথা বলেছেন? তিনি কেন সরে দাঁড়ালেন? তিনি কাদের মুখোশ উন্মোচন করতে চাইলেন? তিনি এই ফেসবুক পোস্ট দিয়ে কি এখান থেকে সরে গিয়ে কি নিজেকে দায়মুক্তি করতে চাইছেন, নাকি বিগত সরকারের যে ষড়যন্ত্রের কথা বলা হয়েছে সেই ষড়যন্ত্রের কথা এই পোস্টের মাধ্যমে ফুটে উঠেছে, আংশিক প্রমাণিত হয়েছে? চলুন সেই বিষয়গুলো জেনে আসি। তিনি তার একটি ফেসবুক পোস্টে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার আনুষ্ঠানিকভাবে যাত্রা এখানেই শেষ। এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিই, কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। মানে কারা তাকে চাপ দিত, তাদের রাজনৈতিক কেরিয়ার হুমকির মধ্যে পড়ত। আমরা সবাই জানি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরপরই তাদের মধ্যে কেউ কেউ সরকারে গিয়েছে, কেউ কেউ ক্ষমতার দাপট দেখিয়েছে, শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়েছে, রাজনৈতিক দল গঠন করেছে, সেই দলে আবার তারা একজন প্রভাবশালী নেতা হওয়ার ভূমিকা পালন করছে। সেই বিষয়টি কোনো গোপন বিষয় না। তো তারা যদি স্বাধীনভাবে জুলাই প্ল্যাটফর্ম যদি স্বাধীনভাবে কাজ করে সাধারণ, তাহলে তারা চাপ সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক। কারণ তাদের যে স্বার্থ ছিল, তারা তো কোনো কোটা আসলে বিষয়টা বা সাধারণ মানুষের জন্য আন্দোলন করেনি, তারা তো তাদের এই রাজনৈতিক স্বার্থ, তাদের এই নিজস্ব স্বার্থের জন্যই তারা আন্দোলন করেছে। এটা হয়তো উমামার মতো অনেকেই উপলব্ধি করতে পারছেন বর্তমান সময়ে, বা অনেকেই উপলব্ধি করে বলেও ফেলছেন। এটা উমামার এই পোস্টে আজকে বোঝা যাচ্ছে। উমামা আরো বলেন যে আমি পুরো বিষয়টিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে একটা গুডউইল থেকে ব্যানারকে সচল রাখার চেষ্টা করেছি। পরবর্তী পরিস্থিতি নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। মানে তিনি এই ব্যানারটি চালু করার পরে তার পরবর্তী পরিস্থিতি কতটা ভয়াবহ হয়েছে তিনি সেটাই বোঝাতে চেয়েছেন। যে মানুষগুলোর সাথে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করেছি, মিছিল করেছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে সীমার ক্যাম্পেইন চালায়। মানে হচ্ছে তার বিরুদ্ধে কলঙ্ক দেওয়ার জন্য জুনিয়রদের ব্যবহার করে তাকে ছোট করার চেষ্টা করেছে, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। কারা করেছেন সেটা তিনি এখানে না বললেও বিষয়টা স্পষ্ট। এটা তো আমরা সবাই জানি যে কাদের পাশে দাঁড়িয়ে উমামা মিছিল করেছে, মিটিং করেছে, দাবি উত্থাপন করেছে, কাদের পাশে দাঁড়িয়ে, সেই নামটি, সেই মুখগুলো আমাদের নিশ্চয়ই অপরিচিত নয়। মানুষ বাইরে থেকে যতই ভালো সাজার চেষ্টা করুক, ভিতর থেকে কতটা ছোট লোক হতে পারে আমি হাড়ে হাড়ে টের পাই ওই সময়গুলো। মানে আপনি বিষয়গুলো বুঝতে পারছেন, যাদেরই আপনারা একেবারে মাথায় তুলে নাচছেন, যাদের মনে করছেন এই বাংলাদেশটারে তারা নতুন করে গড়ে তুলেছে, এই বাংলাদেশটাকে তারা সোনায় মুড়িয়ে দেবে, এই বাংলাদেশটাকে একেবারে উন্নয়নের বন্যা বইয়ে দেবে, এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করে দেবে, এই বাংলাদেশের মানুষকে সোনার চামচ দিয়ে ভাত খাওয়াবে, সেই তারাই কতটা ছোট লোক সেটির কথাই তিনি বলেছেন। আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। এই সোকল সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও লাগে না। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভিতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সোকল সহযোদ্ধা কাদের বলা হয়েছে, যারা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের গাড়ি বহরের জন্য, নিজেদের বাড়ি গাড়ির জন্য কি না করে বেড়াচ্ছে। যারা একটি গেঞ্জি 7 দিন পরতেন, যার পকেটে 30 টাকা ছিল না, সে এখন কোটি টাকার গাড়িতে চলে, দামি দামি বাড়িতে বসবাস করে, কিভাবে সম্ভব? তাদের এই স্বার্থের কাছে হেরে গেছে বাংলাদেশ। বাংলাদেশ জিতেনি, নতুন বাংলাদেশ হয়নি, বাংলাদেশ হেরে গেছে। মিলিয়ে নিবেন আমার কথা, বাংলাদেশের 12টা বেজেছে, হবে সেই কথা প্রমাণিত হবে। যাই বলুন না কেন, যাই মনে করেন না কেন, আপনারা একদিন টের পাবেন, আপনারা একদিন বুঝবেন কারা আপনাদের সাথে প্রতারণা করেছে। সেদিন আর কিছু করার থাকবে। যারা আপনাদের মাথায় বসিয়েছিলেন, দেখুন সেই তাদের সহযোদ্ধারা আজ কি বলছে, যে সৎভাবে কাজ করতে চাওয়ার পরিণতি কি হয়েছে, যে জুলাই কতটা ধোকা দিয়েছে মানুষকে, তারা কতটা ধোকা দিয়েছে মানুষকে, মানুষের সাথে কিভাবে চিট করেছে, মানুষকে কিভাবে এখনো মানুষের সাথে চিট করে যাচ্ছে, পরিবর্তনের দোয়া তুলে পরিবর্তনের নাম করে তারা কি করে যাচ্ছে, আপনারা এই পোস্ট থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। এমনি এমনি এই পোস্ট তো করেনি তিনি, কেউ তার সহযোদ্ধাদের নিয়ে এই পোস্ট শুধু শুধু করবে না। তিনি আরো বলেন, জেলা উপজেলার অনিয়মের খবর আসতো, শুধু সাংবাদিকদের কল আসতো। আমি পরিষ্কার করে বলেছি, যারা এই কমিটিগুলো দিয়েছে তাদের আপনারা কেন জিজ্ঞেস করেন না? যাদের সাইনে কমিটি হচ্ছে তাদের মুখের সামনে মাইক ধরেন না কেন? এই কমিটিগুলো করার সময় আমার কাছে কমপ্লেইন আসলে আমি তো সরাসরি অবজেকশনগুলো জানিয়েছি সাবেক আহ্বায়ক সদস্য সচিবের কাছে। আমরা জানি যে কারা ছিল সাবেক আহ্বায়ক সদস্য সচিব, তারা নিজেরাই কমিটি দিয়েছে, তারাই বিভিন্ন লোক ঢুকিয়েছে। কাদের ঢুকিয়েছে, কিভাবে ঢুকিয়েছে, কেন ঢুকিয়েছে, এই বিষয়গুলো অনেকটাই স্পষ্ট। টাকা দিয়ে পদ দেওয়া না হলে তারা পদে ঢুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢুকে অপকর্ম করবে, তার কোনো অ্যাকশন হবে না, সেটা কিভাবে? এটা আপনাদের কাছে প্রশ্ন। মুখপাত্র হিসেবে বৈষম্য বিরোধী পেজের অ্যাক্সেস থাকার কথা আমার কাছে, আমার দায়িত্ব হওয়ার কথা মিডিয়া হ্যান্ডলিং। পেজের অ্যাক্সেস দেওয়া তো দূরের কথা, এই পেজ থেকে মার্চ মাসে আমার বিরুদ্ধে পর্যন্ত পোস্ট হয়েছে। আমি ব্যবস্থা নিতে চাইলে পেজকে আমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, আর নাইলে সাইলেন্ট ট্রিটমেন্ট সহ্য করতে হয়। আপনারা বুঝে নিন কি একটা অবস্থা, কিভাবে কিভাবে রন্দে রন্দে আমাদের সাধারণ মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে দিনের পর দিন। হেন কোনো নোংরামি নাই এরা করেন। জুলাইয়ের পরে উমামা বলছেন এমন কোনো নোংরামি নাই যে তারা করে, তার মানে তারা কত বড় কত বড় ধোকাবাজি বললেও ভুল হবে, কত বড় অপকর্ম তারা করেছে এই দেশের সাথে, এই দেশের মানুষের সাথে কত বড় প্রতারণা তারা করেছে, কত বড় ঠকবাজি তারা করেছে, কত কিভাবে কিভাবে তারা মানুষকে ধোকা দিয়েছে, তাদের রন্দে রন্দে হারামি শয়তানি সেটা ফুটে উঠেছে এই পোস্ট। আমাকেও বলা হতো যাতে সুপ্রিম অথরিটির সাথে আমি পদ নিয়ে কথা বলে আসি। আমি সরাসরি বলি যে আমি কেন ওদের কাছে পদ খুঁজতে যাব? ওরা আমাকে পদ দেওয়ার কে? ও কোন হনু হয়ে গেছে যে আমাকে এসে তারা পদ দিবে? ওর কাছে গিয়ে পদ আনতে হবে, প্ল্যাটফর্ম নিয়ে কাজ করার আর মানে কি? মানে বুঝতে পারছেন তারা এই পদ বাণিজ্য করেছে। তারা যে পদ নিয়ে বাণিজ্য করেছে এই কথার মাধ্যমে ফুটে ওঠে সেগুলো। তারা এই দেশটাকে গ্রাস করতে চায়, তারা এই দেশটাকে লুটে পুটে খেতে চায়। তারা দেশের মানুষকে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছে। দেশের মানুষও তা কিন্তু সহ্য করে, মুখ বুজে সহ্য করছে। হয়তো মানুষ একদিন ঠিকই তার মুখ ফুটবে। কত বড় ধোঁকাবাজি জুলাইয়ের চেতনা, সেটা আজও হয়তো মানুষের বুঝতে বাকি নেই। যারা এখনো এগুলো বুঝছে না তারা হয়তো এখনো বোকার স্বর্গে বসবাস করছে। এসবের ভাই ব্রাদর রাজনীতির যন্ত্রণায় বদ্ধ জলাশয়ের মতো প্ল্যাটফর্ম আটকে ছিল। আমি কাজ করতে চাইলে আমাকে কাজ করতে দিবে না, বরং পেছনে কথা ছড়ানো হতো আমি প্ল্যাটফর্মের কাউকে কাজ করতে দিচ্ছি, কাউন্সিল আটকে রেখেছি। নেতারা তাদের জুনিয়রদের দিয়ে প্রোপাগান্ডা সার্কুলেট করে বিভিন্ন ফোরাম। পরবর্তীতে আমি সিদ্ধান্ত নেই এভাবে হয় না। নির্বাহীর যারা অবশিষ্ট ছিল তাদের জানিয়ে দেই মুখপাত্র পরিচয়টা বাদ দিয়ে শিক্ষার্থী পরিচয়টাকে আপন করা শুরু করি। এর মধ্যে বেশ কয়েকবার জানতে পারি আমি নাকি বৈষম্য কাউন্সিল আটকে রেখেছি, অথচ সবাই জানে কাউন্সিল মন্ত্রীপাড়ায় আটকে আছে আর আমি এই প্ল্যাটফর্মের সাথেই নাই। আমি চুপ করেছিলাম, সেটা নিয়েও একটা না একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। মানে বিষয়টা বুঝছেন, এখানে উল্লেখ করে দিয়েছেন মন্ত্রীপাড়ায় আটকেছে। সেই মন্ত্রীপাড়ায় কারা আছে, মন্ত্রীপাড়ায় কারা ছিল, সেগুলো আপনারা নিশ্চয়ই জানেন। এই হচ্ছে আপনার বৈষম্য বিরোধী জুলাই আন্দোলনের চেহারা, এই হচ্ছে আপনাদের বীর সন্তানদের চেহারা, এটাই আপনাদের বীর সন্তানদের আসল চেহারা ফুটে উঠছে, বাইরে আসতেছে তাদের আসল চেহারাগুলো। কি নৃশংস! ঘুম থেকে জেগে উঠুন, আর প্রতারিত হইয়েন না, আর প্রতারণা করতে দিয়েন না। প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো, কিন্তু প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরই টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এইসব মুখের বুলি মাত্র। শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছিল। সবার সাথে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে নোংরামি করেছে, এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে বেচাকেনা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। অবস্থা দেখছেন? এই জুলাইয়ের সংস্কার, শহীদ, আহত এইসব মুখের বলি মাত্র। এরে ভাই, জুলাইয়ে যারা আহত হয়েছে তাদের বিক্রি করে, যারা নিহত হয়েছে তাদের বিক্রি করে তারা শত শত কোটি টাকা কামিয়েছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, দামি দামি ফ্ল্যাটে থাকে, ব্র্যান্ডের জামা কাপড় ছাড়া এখন তাদের গায়ে জামা কাপড় ওঠে না। আর সাধারণ মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে জুলাইয়ের চেতনা নামক সিরাপ খাওয়ানো হচ্ছে, সালসা সিরাপ, যা খেয়ে সাধারণ মানুষ ফুলে ফেঁপে উঠেছে। আহ, জুলাইয়ের চেতনা, জুলাই আমার উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে। তিনি বলেন, আমি রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি এই মুনাফেকদের। তিনি মুনাফেক শব্দটা উল্লেখ করেছে, বুঝেন কি অবস্থা। রাজনৈতিকভাবে চাইলে আমি সুবিধা আমি নিতে পারতাম, কিন্তু পারি নাই, আসে নাই ভেতর থেকে। অনেক বেশি মানুষ মারা গেছে আসলে, এতগুলো সন্তান এতিম হয়েছে, মায়েরা বিধবা হয়েছে, বাবা মা সন্তানহারা হয়েছে, আমি পারি না এইসবে পলিটিক্স ক্যাশ করব। আর এই ফেসবুক পোস্টে আসলে জুলাইয়ের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের আসল চরিত্র ফুটে উঠেছে। আর এই ফেসবুক পোস্টের মাধ্যমে জুলাই এই বাংলার মানুষের সাথে কিভাবে প্রতারণা করেছে, কিভাবে বন্ডামানি করেছে, কিভাবে নোংরামানি করেছে, কিভাবে মানুষকে ঠকিয়েছে, শত শত মানুষের বুক, মায়ের বুক খালি করেছে, শত শত মায়ের বুক খালি করেছে, এই কথাগুলো, এই দুঃখের কথাগুলো ফুটে উঠেছে। এই জুলাইয়ের আন্দোলনে শহীদদের উপর যারা ভর করে শত শত কোটি টাকা কামাচ্ছে তাদের চরিত্র ফুটে উঠেছে। জুলাই আহতদের ক্যাশ করে যারা হাসপাতাল দখল করছে, যারা মানুষের টাকা পয়সা লুট করে খাচ্ছে, জুলাইয়ের নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করছে, তাদের কথা ফুটে উঠেছে। আর তারা কারা? তারা মন্ত্রীপাড়ায় আছে, তারা বড় বড় পোস্টে আছে, তারা রাজনৈতিক দল গঠন করেছে, তারা এখন দামি ব্র্যান্ডের গাড়িতে চলে, দামি ব্র্যান্ডের জামা কাপড় ছাড়া পরে না, তারা দামি ফ্ল্যাট ছাড়া তারা ঘুমায় না, 5 স্টার হোটেল ছাড়া তারা কোথাও নাস্তা করতে যায়। এই হচ্ছে তাদের অবস্থা, এই তাদের চরিত্র। তারা নাকি এই বাংলাদেশকে নতুনভাবে সাজাবে, তারা নাকি এই বাংলাদেশের বৈষম্য দূর করবে, তারা নাকি বাংলাদেশের মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যাবে। কিভাবে সম্ভব? তারা তো নিজেদের পকেট গুছাতে ব্যস্ত, তারা তো নিজেদের আখের গুছাতে ব্যস্ত, তারা তো নিজেদের জন্য ব্যস্ত রে ভাই। একজন ক্ষমতায় এসেই তার 600 কোটি 800 কোটি মাপ, একজন ক্ষমতায় এসেই তার সমস্ত টাকা মাপ, তার কর মাপ, সে এই সুযোগে তার নিজের কোম্পানির প্রচারের জন্য দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন রাষ্ট্রীয় সফর বলে। তিনি তার নিজের সুবিধার জন্য নতুন নতুন কোম্পানি খুলে নিচ্ছেন রাষ্ট্র ক্ষমতায় থেকে, যা পৃথিবীর ইতিহাসে বিরল। আপনাদের ঘুম কবে ভাঙবে আমি জানি, কুম্ভকর্ণের ঘুম কবে ভাঙবে আমি জানি না, আপনাদের এই ঘুম কবে ভাঙবে। যত দ্রুত ভাঙবে দেশের জন্য মঙ্গল হবে, তা না হলে দেশে নেমে আসতে পারে ঘোর অন্ধকার। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।